বুধবার 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই উপলক্ষে ফুরফুরা শরীফের মোল্লাপাড়ায় আল আমিন শিক্ষা কেন্দ্রে ফুরফুরা শরীফ বালিকা মাদ্রাসা ও শামসুল উলামা গোলাম সালমানি একাডেমির সহযোগিতায় এক অনুষ্ঠানে ভাষা শহীদ স্মরণ, আলোচনা সভা, গুরুজন সংবর্ধনা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী, খাদ্য সামগ্রী, বস্ত্র সামগ্রী, শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত হয়ে ভাষা দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি হাফেজ মাওলানা আবু আফজাল জিন্না।
আজকে যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মনে রাখতে হবে 1952 সালে আজকের দিনেই আব্দুল জব্বার, আব্দুল সালাম রফিকরা যে তারা আন্দোলন শহীদ হয়েছিল এই মাতৃভাষা বাঁচাবার জন্য। পূর্ব পাকিস্তানে তখন এই মাতৃভাষা বাঁচাবার জন্য তাদের লড়াই সংগ্রাম আন্দোলন ছিল, যার জন্য 1999 সালে এই দিনটা এই মাতৃভাষাটাকে স্বীকৃতি দেয় জাতিসংঘ। তারা ঘোষণা দেয় সারা বিশ্বব্যাপী মাতৃভাষা দিবস হিসেবে 21শে ফেব্রুয়ারি স্বীকৃতি পায়। মনে রাখতে হবে যে আমরা মাতৃভাষা ব্যবহার করি, এই মাতৃভাষাকে বাঁচিয়ে রাখা দরকার। যে আঞ্চলিক ভাষার দ্বারাই মানুষ খুব সহজেই তারা রপ্ত করতে পারে, সহজেই তারা সমস্ত কিছু বিষয় রপ্ত করতে পারে। সুতরাং মাতৃভাষার ভূমিকা বিরাট। এই মাতৃভাষা বাঁচাবার জন্য যে মোহাম্মদ আব্দুল সালাম, মোহাম্মদ রফি, আব্দুল জব্বার ইনারা শহীদ হয়েছিলেন এই মাতৃভাষাকে বাঁচাবার জন্য। আমরা আজকে যে বর্ণ অ ক খ পেয়েছি, তাদের সংগ্রাম, তাদের জীবনের বিনিময়, রক্তের বিনিময়ে আমরা পেয়েছি। সুতরাং তাদের কথা আমাদের স্মরণ রাখতে হবে এবং এই মাতৃভাষাকে আরো সর্বত্র পৌঁছে দিতে হবে। একদম শেষ সময় এই গুটি কত কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই এবং আল আমিন শিক্ষা কেন্দ্রের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি উন্নতি কামনা করে এই গুটি কত কথা বলে সীমিত বক্তব্যের এখানে জবনিকা টানলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, আল আমিন শিক্ষা কেন্দ্র জিন্দাবাদ।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।